দিনহাটায় গোপন মধুচক্র ও মদ বিক্রির অভিযোগ তিনজন গ্রেপ্তার দিনহাটা দুই নম্বর ব্লকে নাজিরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলবাড়ি বাজার এলাকায় চাঞ্চল্যকর ঘটনা স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিন ধরে একটি নির্দিষ্ট বাড়িতে মদ বিক্রির পাশাপাশি মধুচক্র চালানো হচ্ছিল অবশেষে স্থানীয়দের তৎপরতায় সেই বাড়িতে হানা দিয়ে হাতে নাতে ধরা পড়ে অভিযুক্তরা ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেলে ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নাজিরহাট ফাড়ির পুলিশ সেখান থেকে দুজন মহিলা ও একজন পুরুষকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় সাহেবগঞ্জ থানায় এলাকাবাসীরা জানান আমরা অনেকদিন ধরেই এই বাড়ি নিয়ে সন্দেহ করছিলাম yeah এখানে বাইরে থেকে অনেক মানুষ আসত রাতে অদ্ভুত আচার আচরণ চলত বারবার বলার পরেও কেউ ব্যবস্থা নেয়নি আজ নিজেরাই হাতে নাট এক প্রধান রূপালী বর্মন কোচবিহার জেলা পরিষদের কুমার প্রশান্ত নারায়ণ প্রধান রূপালী বর্মন বলেন আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে দ্রুত ব্যবস্থা নিচ্ছি এলাকায় এই ধরনের অনৈতিক কার্যকলাপ বরদাস্ত করা হবে না এদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে ধ্রুতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে আজকে এই যে গ্রামবাসী মিলে প্রশাসন মিলে এখানে এই যে মানিক মদক নামের স্ত্রী বা মানিক মদক এখানে মদের ব্যবসা করে তারপরে অবৈধ মধুচক্র চালায় তা গ্রামের সমাজের খুব খারাপ অবস্থা তারপরে আপনার এই যে আমাদের গ্রামের জেলা পরিষদ ছিল প্রধান সাহেব ছিল তারপরে আমাদের গ্রামের মা বোন ছিল মহিলারা ছিল তারা সবাই মিলে এখানে দুইটা বাইরের থেকে মহিলা নিয়ে এসে এখানে দেহ ব্যবসা করে তাই ওই গ্রামের লোক জানা হওয়ার পর প্রশাসনের ব্যবস্থা করে নিয়ে ওদেরকে প্রশাসনের হাতে সবাই মিলে তুলে দিয়ে কাদের কাদের তুলে দিয়েছেন পুলিশের কাছে পুলিশের কারা কারা ছিল ওখানে ওখানে জেলা পরিষদ সাহেব ছিল প্রধান সাহেব ছিল তারপরে আরও আমাদের নেতৃবৃন্দুরা ছিল গ্রামের মহিলারা ছিল গ্রাম স্থানীয় দাদা বলছি কতদিন ধরে এরকম

এই জায়গাটার নাম হলো বেলপারি বাজার আপনার নামকে দেখলাম মানে আছে আমি বললাম যে এখানে কি হয়েছে বাড়ির মহিলা বলছে যে আমাদের কি নাকি শাঁখাই হয় আমি বললাম যে শাঁখাই তোমাদের আগে তো আগে বৌ এখন তো শাঁখাই তো আমরা দেখি না এই তো সব তো না প্রধান আছে আপনাদের বাড়িতে প্রধান আসার কারণ কী প্রধান বলছে যে আমরা আগে বহুদিন আগে আমরা শুনছি আমরা আগে এসে ধরতে পারি নাই আজকে আপনাকে হাতে নাতে ধরে ফেলেছি মানিক বর্মনের বাড়িতে মানিক মদকের বাড়িতে প্রধান সাহেব ছিল প্রশান্ত নারায়ণ ছিল সমিতি আমাদের গ্রামবাসী ছিল ঠিক আছে আমার সবাই মিলে আমরা মদের ব্যবসাও প্রায় পুলিশের হাতে তুলে দিয়েছি দুইটা বাড়ি আরেকটা বাড়ি আছে চৌপদীতে ওখানে কালীপাটে ওটা বাড়িও গেছিলাম ওটা বাড়িতে আমরা বলছিলাম যে মদের ব্যবসা হবে না এখানে নারী ব্যবসা চলছে আমাদের গ্রামে ছোটো ছোটো ভাই বোন আছে পরে ওদের দেখিয়া আমাদের বাকি ভাই বোনগুলা শিখবে পরে আমরা সবাই মিলে গিয়ে মানা করছি কতদিন ধরে এরকম ঘটনা ঘটছে এই আগে বহুদিন ধরে এরকম বহুদিন হয়ে গেল প্রায় দুই তিন বছর হয়ে গেল আমি আমি দেখছি ঠিক আছে আমি এখান থেকে যাওয়া আসা করি এনি টাইম হাট বাজার আমার চোখও পড়ে এবং আমরা আমার কথা বললে কিছু শোনে না এই জন্য প্রশাসন এখানের প্রদান ওরা নিজেই যায় গিয়ে ধরছে মদের ব্যবসা কতদিন ধরে করে মদের ব্যবসা না হলেও আট নয় সাল হয়ে গেল পুলিশ কাদের কাদের নিয়ে গেল পুলিশে মানিক মদককে নিয়ে গেছে আর মহিলা দুইটাকে নিয়ে গেছে কি নাম আপনার আমার নাম দাস এই জায়গাটার নাম এই জায়গাটার আমাদের এলাকার নবর সাউরাগুড়ি সেখানে মানিক মদক নামে ছেলে অনেক দিন থেকে মদের ব্যবসা করতেছে তাকে মৌখিক আমরা কথা বলছি যে মদের ব্যবসাটা ছাড়তে ও ছাড়ে নাই তা সত্ত্বেও আজকে পনেরো দিন বা কুড়ি দিন থেকে যাব শুনতে চাই এলাকাবাসীর বক্তব্য যে ওখানে দুইটা মেয়ে নিয়ে আসছে মধু চালায় চালায়। সেই খবর শুনে আমরা এলাকাবাসীর সহযোগিতায় আমাদের জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ কুমার প্রশান্ত নারায়ণ ছিল আমি ছিলাম থাকার পরে আমরা গ্রামবাসীর এলাকায় সেই মেয়ে দুইটাকে আমরা উদ্ধার করি সেখানে অনেক মদের বোতল আমরা উদ্ধার করি করে আমাদের নাজিরহাটের ক্যাম্পের পুলিশ প্রশাসনের হাতে আমরা মেয়ে দুইটাকে তুলে দেই বা মানিক মদককেও আমরা তুলে দিই আমরা গিয়ে প্রথমে বলছিলাম যে মদের ব্যবসা এখনও চলছে বলছে হ্যাঁ চলছে তাহলে কতটা আছে তাহলে বের করো মানে তিনটা বোতল বের করে দিয়েছে আমি মহিলা দিয়ে অনেক মদের বোতল বের করছি তারপরে দেখি মহিলা দুইটা মধুচক্রের মেয়ে ঘরে ছিল পরে ঘর ঢুকলাম ঘরে ঢুকে দেখি সেখানে মহিলা দুইটা ছিল তারপরে ডাকার পরে ওদের বাড়ি জিজ্ঞাসা করলাম মানিক মাদকের বউ বলল শিলিগুড়ি বাড়ি তারপরে মানিক মাদক বলল যে আসামে বাড়ি তারপরে মেয়ে দুটাকে জিজ্ঞাসা করা হলো বলল যে হ্যাঁ আসামেই বাড়ি আচ্ছা বললাম তাদের বিরুদ্ধে কি আপনারা কোনো বা কোনো লিখিতভাবে অভিযোগ আমরা থানায় লিখিতভাবে অভিযোগ করব আমরা এটাও যাব ওদের জন্য কঠোর শাস্তি হয় এই এদের শাস্তি দেখে কোনো এলাকায় এই জন্য অবৈধ ব্যবসা না করে আর লোক কী নাম আপনার আমি নাজিরহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপালী বড়